অপু ভাই ঢাকা।
হ্যাঁ ভাই বলেন।
vocabulary একটা প্রশ্ন, মডলিন, মডলিন আমি উচ্চারণটা বলে দিচ্ছি, M A U D L I N, maudlin মানে কি?
মডলিন, মডলিন মানে, মডলিন মানে কি নেশা, মাতাল।
মাতাল। হ্যাঁ, মাতাল, অর্ধ মাতাল।
ও পুরোপুরি মাতাল না, অর্ধ মাতাল। আমি তো মাঝে মাঝে পুরোপুরি মাতাল হয়ে যাই।
না, হ্যাঁ উত্তর ঠিক আছে, কিন্তু এর আগে একটু অর্ধটা বাকি ছিল আর কি, এটা মনে নাই।
অর্ধটা বাকি ছিল।
যাই হোক,
আচ্ছা, না, পুরো মাতাল হলে ভালো ছিল, পুরো মাতাল হলে ফিলিংস পাওয়া যায়। যাই হোক,
আচ্ছা, এই যে মডলিন মানে যে অর্ধ মাতাল, এটা মনে রাখা যায় কিভাবে?
হুম, অর্ধ মাতাল মনে রাখে কিভাবে যায়? মদ খেয়ে অর্ধ মাতাল হয়ে গেলাম বা মাতাল হয়ে গেলাম, এভাবে হয় যে মদ খেয়ে অর্ধ মাতাল হলাম,
এটা তো হয়েছে, আপনি একটা টেকনিক দিচ্ছেন, ভালো টেকনিক, মডলিন, মদ, মদ, হ্যাঁ মদ খেয়ে অর্ধ মাতাল হয়ে গেল, এটা হয়।
মদ অর্ধ মাতাল বা ফুল মাতাল হয়ে গেলাম।
আপনি একটা টেকনিক দিচ্ছেন, এটা সুন্দর একটা টেকনিক। আমি একটা টেকনিক দিই, দর্শক আর একটা টেকনিক দিবে, যারটা হয় হোক, যেভাবে মনে রাখা যায়। হ্যাঁ, মডলিন, দেখেন মড লিন লাইন, মদ লাইন, মদের লাইন দেখে লোকটি অর্ধমাতাল হয়ে পড়লো, মানে মদের লাইন দেখে, মানে
মদের লাইন দেখে, মদ কেনার জন্য দোকানে লাইন দেখে লোকটি অর্ধ মাতাল হয়ে গেল।
হ্যাঁ, মানে বিশাল লাইন দেখে।
কতক্ষণে আমি সামনে যাব, কতক্ষণে মদ কিনবো, কতক্ষণে মাতাল হয়ে ফিলিংস নিব, এটা ভাবতে ভাবতে সে অর্ধ মাতাল হয়ে গেল মদ না খেয়েই। এটাও হয়। দর্শক, আমাদের টেকনিক পছন্দ হলে লাইক করো, আর যদি তোমাদের কোনো টেকনিক থাকে, মডলিন মানে অর্ধ মাতাল, তো মদ খেয়ে মাতাল হলাম বা অর্ধ মাতাল হলাম, বা লোকটি মদের দোকানে দীর্ঘ লাইন দেখে অর্ধ মাতাল হয়ে গেল, কতক্ষণে সে মদ কিনতে যা পারবে, কতক্ষণে সে খাবে, এই চিন্তা ভাবনা করে সে না খেয়েই অর্ধ মাতাল হয়ে গেল। এই টেকনিক একটা। আর তোমাদের কোনো টেকনিক থাকলে এটা আমাদেরকে জানাও, আর আমাদের চ্যানেলের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আমরা তোমাদের জন্য ভিডিও বানাই, উৎসাহ দিও। মডলিন মানে অর্ধমাতাল, ঠিক আছে? ফুল হইলেই তো ভালো, অর্ধমাতাল হইলে তো একটু সেন্স থাকে, ফুল হলে কোনো সেন্স নাই, উল্টা পাল্টা যা খুশি তাই করা যায়।
আপনি খাইছিলেন?
আমি তো মাঝে মাঝেই খাই, খায়া আর পুলিশ ধরে জরিমানা দেই, আবার ছাড়া পাই, আবার মাঝে মাঝে পুলিশও খাওয়াই দিই।
পুলিশ টুলিশ ধরে নাই?
বা ভালো ভালো ভালো, মাঝে মাঝে নিয়ে আসবেন আমাদের জন্য, তো খালো ভালো, স্বাস্থ্যের জন্য ভালো মদ খাওয়া। তুমিও খাও মাঝে মাঝে, ঠিক আছে?
লাইসেন্স পকেটে রাখবেন, ঠিক আছে, নাহলে কিন্তু ধরবে।
হ্যাঁ, লাইসেন্স আছে, সমস্যা নাই, লাইসেন্স আছে।
হ্যাঁ, যাই হোক, মানে সুন্দর একটা টেকনিক দিয়েছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।